নমস্কার, জয় হনুমান চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের নামের অক্ষর যদি এম দিয়ে শুরু হয় তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। এম অক্ষর দিয়ে শুরু হওয়া নামধারী মানুষরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ। এম অক্ষর মূলত মেষ রাশি ও সিংহ রাশির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। এই দুই রাশির মধ্যে সূর্য ও মঙ্গলের প্রভাব প্রবল। তাই নভেম্বর মাস এম রাশির নামের মানুষদের জীবনে কর্ম, প্রেম, পরিবার, অর্থ এবং আর্থিক ক্ষেত্রে নানা রকমের পরিবর্তন। এই মাসে কর্মক্ষেত্রে এম নামের মানুষরা হঠাৎ কোনো বড় দায়িত্ব বা নতুন কোনো কাজের সুযোগ পাবেন। যারা সরকারি বা প্রাইভেট সেক্টরে নতুন অধ্যায় শুরু করতে চলেছেন তাদের জন্য এই সময়টা খুব ভালো। কোনো পুরনো প্রকল্প সম্পূর্ণ হতে পারে অথবা কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা পাওয়ার প্রবল সম্ভাবনা। যারা বেকার, নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য চোদ্দই নভেম্বরের পর থেকে শুভ সময় শুরু হবে। বিশেষ করে আঠারো থেকে ছাব্বিশ নভেম্বরের মধ্যেই কোনো ভালো খবর আসার ইঙ্গিত মিলছে। মকর ও কন্যা রাশির প্রভাব থাকায় কাজের জায়গায় বাস্তবতা ও অধ্যবসায় বৃদ্ধি পাবে। নিজের দক্ষতা প্রমাণ করার সুযোগ এসেছে এই নভেম্বর মাসে। তবে সহকর্মীদের সঙ্গে তর্ক ও অহংকার বোধ যেন সমস্যা তৈরি না করে। মঙ্গল ও রাহুর যুগল প্রভাবে হঠাৎ রাগ বাড়তে পারে, তাই ধৈর্য ধরে চলা অত্যন্ত জরুরি। অর্থনৈতিক দিক থেকে নভেম্বর দু হাজার পঁচিশ এম নামের মানুষদের জন্য মিশ্র ফলদায়ক। মাসের প্রথম ভাগে খরচের পরিমাণ কিছুটা বাড়তে পারে, বিশেষত পারিবারিক বা চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে। কিন্তু কুড়ি নভেম্বরের পর থেকে ভাগ্য ঘুরে দাঁড়াবে। কোথাও থেকে অপ্রত্যাশিত অর্থলাভ বা পুরনো পাওনা ফেরত আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই মাসে নতুন বিনিয়োগ বা পার্টনারশিপের পরিকল্পনা শুভ নয়, বরং নভেম্বরের শেষ সপ্তাহে পরিস্থিতি স্থিতিশীল হবে। অর্থ সংরক্ষণে মনোযোগ দিন, কারণ ডিসেম্বরের শুরুতে নতুন ব্যয়ের সম্ভাবনা। তবে শনি ও বৃহস্পতির সম্মিলিত দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে যে দীর্ঘমেয়াদী স্থিরতা আসবে। তাই অস্থিরতা না দেখে ধৈর্য ধরে এগোলে ডিসেম্বর নাগাদ ভালো লাভ পাবেন। প্রেমের ক্ষেত্রে নভেম্বর মাসটি অত্যন্ত রোমাঞ্চকর। এম নামের মানুষদের জীবনে পুরনো ভালোবাসা ফিরে আসতে পারে অথবা নতুন কোনো সম্পর্কের সূচনা করতে পারে। বিশেষ করে এগারোই থেকে চব্বিশে নভেম্বরের মধ্যে মন জুড়ে যাবে নতুন অনুভূতিতে। যারা বিবাহিত তাদের সম্পর্কে কিছুটা মতভেদ দেখা দিতে পারে, তবে কৌমার্য, বোঝাপড়া এবং পারস্পরিক সম্মান বজায় রাখলে সম্পর্ক আরও গভীর হবে। সিংহ রাশির প্রভাবে আবেগ প্রবল থাকলেও অহংকার যেন সম্পর্কের পথে বাধা না হয়। অবিবাহিতদের মধ্যে কেউ কেউ পারিবারিক মাধ্যমে বিবাহের প্রস্তাব পেতে পারেন। প্রেমের ভাগ্য, নতুন যোগাযোগের সম্ভাবনা এই মাসে তৈরি হতে চলেছে।
পরিবারের ক্ষেত্রে November মাস কিছু পরিবর্তন আসবে। বাড়ির কোনো সদস্যের স্বাস্থ্য বা কাজের পরিবর্তনের কারণে ব্যস্ততা বাড়তে পারে। যাদের সঙ্গে দূরত্ব বা ভুল বোঝাবুঝি ছিল তাদের সঙ্গে পুরোনো সম্পর্কের পুনর্গঠন হবে। মাসের দ্বিতীয় ভাগে পারিবারিক অনুষ্ঠানের বা কোনো পবিত্র যজ্ঞে অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে। মা বা বয়োজ্যেষ্ঠ নারীর আশীর্বাদ এই মাসে বিশেষ ফলদায়ক হবে। সামাজিক ক্ষেত্রে এম নামের মানুষদের সম্মান ও পরিচিতি বৃদ্ধি পাবে। কোনো কাজের স্বীকৃতি বা পুরস্কার লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সমাজে নিজের অবস্থান মজবুত করার সুযোগ আসবে, তাই বিনয়ী কিন্তু আত্মবিশ্বাসী হয়ে চলুন। স্বাস্থ্যগত দিক থেকে November মাস হালকা ওঠানামা, বিশেষ করে গলা, কাঁধ, হজম সংক্রান্ত সমস্যা, মানসিক চাপ ও অতিরিক্ত চিন্তা থেকে ঘুমের সমস্যা হতে পারে। মাসের শেষ সপ্তাহে চাঁদ ও কেতুর সংযোগ মন কিছুটা অবসন্ন থাকবে, তাই নিয়মিত প্রার্থনা, ধ্যান, নীরব সময় কাটানো ভালো ফল পাবেন। সবুজ বা নীল রঙের পোশাক এই মাসে খুব ভালো সৌভাগ্য নিয়ে আসবে। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় সূর্য নমস্কার বা গায়ত্রী মন্ত্র জপ করলে মানসিক শান্তি ও আত্মবিশ্বাস ফিরে পাবেন। November দু হাজার পঁচিশ এম নামের মানুষদের জন্য এক বিশেষ পরিবর্তনের সময়। কিছু ঘটনার মাধ্যমে জীবনের দিক সম্পূর্ণরূপে বদলে যাবে, যেমন নতুন শহরে স্থানান্তর, নতুন দায়িত্ব বা নতুন জীবনের উন্মেষ। কুড়ি নভেম্বরের পর বৃহস্পতি শুক্রের অবস্থান জীবনকে আলোকিত করবে। ভাগ্যের দরজা খুলে যাবে, আত্মবিশ্বাস বাড়বে। অনেকের ক্ষেত্রে হঠাৎ কোনো সুযোগ জীবনের গতিপথ বদলে দিতে পারে, যেমন বিদেশে কাজের সুযোগ, অচেনা মানুষদের মধ্যে বড় সহায়তা ও অনুপ্রেরণামূলক পরিবর্তন। তবে November মাসে সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গলের অস্থিরতা কখনো কখনো ভুল সিদ্ধান্তে ঠেলতে পারে। এম নামধারী ব্যক্তিদের শুভ তারিখ হচ্ছে November মাসের আট তারিখ, চোদ্দ তারিখ, আঠারো তারিখ, তেইশ তারিখ ও সাতাশ তারিখ। অশুভ দিন পাঁচ ও এগারোই November. এই দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। শুভ রং সবুজ, রূপালী, হালকা নীল। শুভ দিক উত্তর ও পূর্ব। শুভ মন্ত্র ওম মঙ্গলায় নমঃ। প্রতিদিন সকালে এগারো বার জপ করুন। উচ্চারণ করলে জীবনে স্থিতি ও সাহস বৃদ্ধি পাবে। November মাস দু হাজার পঁচিশ এম নামের মানুষদের জীবনের রূপান্তরের এক গভীর মাস। কেউ পাবেন নতুন কাজ, কেউ নতুন প্রেমের সূচনা, আবার কেউ পারিবারিক সমস্যার সমাধান। যদিও কিছু অস্থিরতা ও আবেগ থাকবে, তবু মাসের শেষে সবকিছু ধীরে ধীরে স্থিতিশীল হবে। আপনাকে শুধু তিনটি জিনিস মনে রাখতে হবে। ধৈর্য ধরুন, কারো ভাগ্য আপনার পাশে আছে। অহং ও তর্ক থেকে এড়িয়ে চলুন। নিজের অন্তরের কণ্ঠস্বর শুনুন, সেটিই আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। নভেম্বরের শেষ সপ্তাহে আপনি বুঝতে পারবেন সব পরিবর্তনের মধ্যেও এক নতুন আলো আপনার জন্য অপেক্ষা করছে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।